প্রিয় শিক্ষার্থীরা, আশা করেছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে আমি একটা উদ্ভিদের কোষ দেখাবো। এখন উদ্ভিদের কোষ দেখার জন্য আমরা কি নিব? উদ্ভিদের নমুনা হিসেবে একটা পেঁয়াজ নিব। অর্থাৎ আজকে আমরা পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ করব। তো পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ করার জন্য প্রথমে আমাদের একটা পেঁয়াজ নিতে হচ্ছে। আমি দেখতে পাচ্ছ একটা পেঁয়াজকে অর্ধেক করে কেটে নিয়েছি। এতখানি পেঁয়াজও আমাদের লাগবে না, পেঁয়াজের সামান্য একটু অংশ আমাদের লাগবে। পাশাপাশি এই পেঁয়াজের কোষকে সুন্দর করে পেঁয়াজটাকে কাটার জন্য আমাদের একটা সিজার লাগবে, একটা ভালো কোয়ালিটির সিজার নিতে হবে। এই সিজার দিয়ে আমরা পেঁয়াজটাকে কাটবো। পাশাপাশি একটা ফোরসেপ লাগবে। সেই ফোরসেপ থেকে আমাদের পেঁয়াজের যে কোষের যে পাতলা স্লাইসটা আমরা নিব, সেই স্লাইসটা তোলার জন্য আমাদের একটা ফরসেপ লাগবে। পাশাপাশি আমাদের লাগবে একটা নিডল, একটা আমাদের লাগবে একটা ছোট তুলি লাগবে, ব্রাশ লাগবে, পাশাপাশি লাগবে একটা ওয়াচ গ্লাস। এই ওয়াচ গ্লাসের পাশাপাশি যে সকল কেমিক্যালস লাগবে সেই কেমিক্যালস গুলোর দিকে তাকাও। আমাদের লাগবে গ্লিসারিন লাগবে। গ্লিসারিন ব্যবহার করব যেন পেঁয়াজের যে কোষ আমরা মাইক্রোস্কোপে দেখবো, সেই মাইক্রোস্কোপে দেখার সময় কোষগুলো যেন শুকিয়ে না যায়, এই জন্য আমাদের লাগবে গ্লিসারিন। পাশাপাশি এই কোষগুলোকে মাইক্রোস্কোপের নিচে পরিষ্কারভাবে যেন দেখা যায়, কোষকে রাঙাতে হবে, রঙিন করতে হয়। আর রঙিন করার জন্য আমরা নিব স্যাফরানিন, লাল রঙের স্যাফরানিন। এই দুইটা কেমিক্যালস আমরা ব্যবহার করব। পাশাপাশি এখানে পানি আছে, পানিতে কোষটাকে যদি আমরা চাই ভিজিয়ে রাখতে পারি যেন কোষটা শুকিয়ে না যায়, এজন্য, কারণ কোষটা যদি শুকিয়ে যায় মাইক্রোস্কোপের নিচে সেটাকে ভালো করে কিন্তু আমরা দেখতে পাই না। পাশাপাশি আমাদের লাগবে কি, পাশাপাশি আমাদের একটা ভালো মাইক্রোস্কোপ লাগবে। একটা সাধারণ কম্পাউন্ড মাইক্রোস্কোপ থাকলেই কিন্তু আমরা তার মধ্যে পেঁয়াজের কোষগুলো ভালো করে লক্ষ্য করতে পারি। তো চলো আমরা কাজ শুরু করি। কাজ শুরু করার জন্য প্রথমে আমরা কি করব, পেঁয়াজের শল্কপত্র বা স্কেল লিফ যেটাকে বলে, তো আমরা পেঁয়াজের শল্কপত্র একটা নিব। জাস্ট পেঁয়াজটা আগে থেকেই কাটা ছিল, পেঁয়াজের বাইরের যে খোসাটা এখান থেকে যে কোনো একটা পাতা আমরা নিব। তো আমি প্রথমটা ফেলে দিচ্ছি, এটা যেহেতু একটু শুকিয়ে গেছে। আমি দ্বিতীয় যে পাতাটা আছে এই দ্বিতীয় পাতাটা থেকে কি করছি, একটা শল্কপত্র আমি খুলে নিলাম। এখন এই যে শল্কপত্র খুলে নেওয়ার পরে, শল্কপত্রটা নেওয়ার পরে আমি কি করব, শল্কপত্র নেওয়ার পরে এটা থেকে চার কোনা করে কেটে নিব। অনেকে এখান থেকে সরাসরি আগে কোষের স্লাইসটা তুলে নেয়, তারপরে সেটাকে কাটতে চেষ্টা করে, এক্ষেত্রে দেখা যায় কি ঠিক মতো কাটা যায় না। তো সব থেকে ভালো হবে কি, আমরা এই কোষটাকে, এই যে পাতাটা আছে পাতাটাকে চার কোনা করে একটু ছোট করে কেটে নিব। তো এই পাতাটাকে যদি চার কোনা করে কেটে নিই, তাহলে খেয়াল করো চার কোনা করে পাতাটাকে আগে কেটে নিচ্ছি। আমি পেঁয়াজের শল্কপত্র একটা চার কোনা করে কেটে নিয়েছি। এই যে চার কোনা করে কেটে নেওয়া পেঁয়াজের শল্কপত্রটা, এই শল্কপত্র থেকে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এর ভিতরে এর এর যে ত্বক আছে, দুইটা ত্বক আছে, বাইরে বহিঃত্বক, ভিতরে আছে অন্তঃত্বক। অন্তঃত্বক হচ্ছে এন্ডোডার্মিস। আমরা এই এন্ডোডার্মিসটাকে তুলে আনবো আলতো করে। এন্ডোডার্মিস তুলে এনে কি করব, একটা ওয়াচ গ্লাস, ওয়াচ গ্লাসের মধ্যে পানি থাকবে অথবা গ্লিসারিন নিব।
এর ভিতরে এন্ডোডার্মিসটাকে আমরা রাখবো। তো ওয়াচ গ্লাস আমি পানি নিয়ে নিয়েছি, গ্লিসারিন রাখিনি আপাতত, কারণ আমরা খুব দ্রুত পরীক্ষাটা করবো, গ্লিসারিন আমাদের দরকার নেই। তো এই যে এন্ডোডার্মিস রয়েছে, এন্ডোডার্মিসটাকে আমরা এই যে আমাদের যে ফোরসেপটা রয়েছে, ফোরসেপ দিয়ে খুবই আলতো করে আলতো করে এন্ডোডার্মিসটা তুলে এনেছি। তুলে এনে এটাকে আমরা পানিতে দিয়ে রাখবো, পানির মধ্যে ভিজিয়ে রাখবো। পানির মধ্যে এন্ডোডার্মিসটাকে ভিজিয়ে রাখার পরে যেটা করব, এন্ডোডার্মিসটা পানির ভিতরে ভিজিয়ে রাখার সব থেকে ভালো একটা উপায় হতে পারে তুলি। তুলি দিয়ে চাপ দিয়ে এন্ডোডার্মিসটাকে কি করব, পানির ভিতরে ভিজিয়ে দিব। পানির ভিতরে ভিজিয়ে দিয়ে দেখবো যে এর ভিতরে যেন কোনো বাবল বা বায়ুর যে বুদবুদ সেটা যেন না থাকে। এটা ভিজিয়ে রাখার পরে এখন দেখা যাচ্ছে যে এন্ডোডার্মিসটা পানির উপরে ভাসছে। এরপর আমরা করব কি, একটা স্লাইড নিব, কাঁচ স্লাইড বা গ্লাস স্লাইড নিব। এরকম গ্লাস স্লাইড নিয়ে গ্লাস স্লাইডের উপরে এই যে এন্ডোডার্মিসটা রয়েছে, এন্ডোডার্মিসটাকে আলতো করে তুলে নিয়ে আসবো একটা একটা তুলি দিয়ে। তুলি দিয়ে আলতো করে এটাকে তুলে আনবো। তুলি দিয়ে গ্লাস স্লাইডে আলতো করে এটাকে এমন ভাবে রাখবো যেন ভিতরে কোনো বাবল না থাকে। এখন আমরা গ্লাস স্লাইডের উপরে এই যে আমাদের যে এন্ডোডার্মিসটা, অর্থাৎ পেঁয়াজের স্বল্পপত্রের এন্ডোডার্মিসটা রেখেছি এবং এর ভিতরে কোনো বাবল নেই। এটাকে রাখার পর এরপরে এটাকে আমরা মাইক্রোস্কোপে দেখার জন্য প্রস্তুত করব। মাইক্রোস্কোপে দেখার জন্য জাস্ট কি করতে হবে, আমরা অল্প করে স্যাফরানিন দ্রবণ নিব অথবা ক্রিস্টাল ভায়োলেট দ্রবণ দেওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা এখানে স্যাফরানিন অ্যাভেলেবেল আছে আমাদের ল্যাবে, আমরা স্যাফরানিনটা এই যে স্বল্পপত্র রয়েছে স্বল্পপত্রের উপরে আলতো করে দিয়ে দিলাম। আলতো করে দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা কাভার স্লিপ নিতে হবে। দুইটা উঠে এসেছে, কাভার স্লিপ খুবই পাতলা, এটা এখানে রাখি আগে। আমাদেরকে একটা কাভার স্লিপ নিতে হবে, পাতলা একটা কাভার স্লিপ নিয়ে এই কাভার স্লিপটাকে টিস্যুটার উপরে বা এই যে আমাদের যে এন্ডোডার্মিস, এন্ডোডার্মিসটার উপরে আস্তে করে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে দেখতে হবে যে এখানে যেন কোনো বাবল না থাকে। ওকে, আস্তে করে বসিয়ে দিয়েছি। এখন এইটাকে কি করব, মাইক্রোস্কোপে আমরা পর্যবেক্ষণ করব। তো চলো মাইক্রোস্কোপ সেট করি। মাইক্রোস্কোপ সেট করে আমরা মাইক্রোস্কোপে পর্যবেক্ষণ করব। তো মাইক্রোস্কোপ পর্যবেক্ষণ করার জন্য মাইক্রোস্কোপ আমাদের এখানে একটা লাইট মাইক্রোস্কোপ আছে, লাইট মাইক্রোস্কোপটাকে অন করলাম। অন করে আমরা এটাকে একটু দেখার চেষ্টা করব। তো দেখার জন্য প্রথমে কি করব, আমরা যে স্লাইডটা রেডি করেছি স্লাইডটাকে মাইক্রোস্কোপের ভিতরে দিব। মাইক্রোস্কোপের ভিতরে দিয়ে মাইক্রোস্কোপটাকে আগে আমরা একটু সেট করি, সব থেকে কম পাওয়ারে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে না হয় আমরা যদি দেখতে চাই পাওয়ারটা বাড়াতে পারি। ব্রাইটনেস বাড়িয়ে দিলাম।
হ্যাঁ, এরপরে মাইক্রোস্কোপে সেট করার পরে আমরা চমৎকারভাবে ভিতরে কিছু উদ্ভিদ কোষ দেখতে পাচ্ছি। উদ্ভিদ কোষগুলো লম্বা লম্বা এবং তার মাঝখানে যে ছোট নিউক্লিয়াসগুলো আছে, উদ্ভিদ কোষের নিউক্লিয়াসগুলো কিন্তু মোটামুটি বোঝা যাচ্ছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা দেখতে পাচ্ছ একটি উদ্ভিদ কোষ কিভাবে পর্যবেক্ষণ করবে। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও কেমন লেগেছে এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।